মাত্র 450 টাকায় দীঘার বুকে থাকা খাওয়ার জন্য একটা হোটেল খুঁজছো, তবে তোমাদের জন্য খোঁজ রইলো একটা হোটেলের। এই যে রুমটা দেখছো, এই রুমটায় থাকা খাওয়া সহ পড়ছে পার পার্সন 450 টাকা করে।
তারপরে রয়েছে couple friendly hotel, family hotel, bachelor যারা আসতে পারে কোনো সমস্যা নেই, দোকান টোকানি আসলে কোনো সমস্যা
আমরা এখন আছি নিউ দীঘাতে। নিউ দীঘাতে 450 টাকায় থাকা খাওয়া, তোমরা হ্যাঁ ঠিকই শুনেছো, 450 টাকায় থাকা খাওয়া। তোমাদের ধারণা থাকতে পারে কেমন হোটেল কি হোটেল। চলো তোমাদের শেয়ার করছি, পুরো ডিটেলসে শেয়ার করছি, নিজে থাকবো এবং অন্য লোকদের যারা রয়েছে তাদেরও রিভিউ তোমাদের সাথে শেয়ার করব। চলো
একেবারে গেস্ট হাউসের ব্যাপারে ডিটেলস মোটামুটি জেনে নেওয়ার চেষ্টা করবো। দাদা নমস্কার। দাদা সর্বপ্রথম জিজ্ঞেস করবো, আপনারা বলেছি ভিডিওতে, আপনি একবার আপনার হোটেলের নামটা একবার বলে দেন।
Ishan guest house, new Digha.
হোটেলটা থেকে সামনে যে ভিউটা পাবে, দেখো এর ভিউটা পাবে। এইদিকে রয়েছে হোটেল নীল সমুদ্র, আর এইদিকে রয়েছে the marble wave. এই যে দেখতে পাচ্ছ the marble wave, এই মার্বেল ওয়েভ থেকে কিন্তু এর সামনেই রয়েছে আমাদের এই হোটেলটা। দেখো পুরো রুমটা, এখানে একটা টি টেবিল দেওয়া রয়েছে, টিভি রয়েছে এখানে, দেখো এসি রয়েছে, সাথে দুটো দুটো ফ্যান পাচ্ছি এবং দুটো কিং সাইজের বেড রয়েছে। এক একটা বেডে কিন্তু চারজন করে থাকতে পারবে। পুরো রুমটা দেখে নাও তোমরা। এইদিকে কিন্তু একটা জানলা রয়েছে, আর জানলা থেকে সামনের ভিউটা এরকম। অর্থাৎ হোটেল নীল সমুদ্র, তার সামনের যে বিল্ডিংটা সেটা হচ্ছে এটা। চলো এবার তোমাদের একটু বাথরুমটা দেখিয়ে দিই। বাথরুমের আগে এই সাইডে কিন্তু দেখো কম্বল রাখার জন্য বা তোমাদের লাগেজ রাখার জন্য এই একটা রয়েছে, সুন্দর একটা ওয়ার্ডরোব দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে এই হোটেলের বাথরুম বা টয়লেট। তোমরা যারা 7-8 জন আসবে ভাবছো তাদের জন্য কিন্তু সুন্দরী একটা দারুণ জায়গা। 8 জন বিন্দাসে থাকতে পারবে এবং এটা অ্যালাউ করবে। তাহলে তোমরা 450 টাকার প্যাকটাই পেয়ে যাবে। কমসে কম দুজন হলেই তোমরা 450 টাকার প্যাকটা পেয়ে যাবে। বন্ধুরা দেখো হোটেলের যে নিয়মাবলী রয়েছে সেটা কিন্তু গেটে ঢোকার মুহূর্তে সুন্দর করে দেওয়া রইলো, তোমরা সুন্দর করে দেখে নাও।
আপনার 650 per head fooding plus lodging, আর এসি থাকবে 600 টাকা per head fooding plus lodging, খাওয়া দাওয়া 3 বেলা দিয়ে। আমাদের খাবার মেনু কার্ড থাকছে, সকালে থাকবে পুরি সবজি, ডিম টোস্ট, বাটার টোস্ট, দুপুরে মাছের মিল, মাছ ডাল সবজি, সালাড, পাঁপড়, চাটনি, মাছ না খেলে ডিম, ডিম না খেলে ভেজ। রাত্রে থাকবে চিকেন রুটি, চিকেন থালি, চিকেন বিরিয়ানি, মাছের মিল, ডিমের মিল, সবজি মিল, তড়কা রুটি, রুটি সবজি, যেটা ইচ্ছা আপনার।
নিউ দীঘাতে কিভাবে একবার আসবে একটু যদি বলে দেন।
নিউ Digha আপনি যদি ট্রেনে আসেন, নিউ Digha জাহাজ বা স্টেশন থেকে হেঁটে 8 থেকে 10 মিনিট লাগে, টোটো করলে 3 থেকে 4 মিনিট লাগে। নিউ Digha জাহাজ বাড়ির কাছে ঈশান গেস্ট হাউস। সমুদ্র থেকে আমাদের হোটেলের ডিস্টেন্স রয়েছে 4 থেকে 5 মিনিট পায়ে হেঁটে, আবার কারো একটু বেশি লাগতে পারে, একটু কম লাগতে পারে আর কি, হাঁটার উপর ডিপেন্ড করে আর কি। আমাদের হোটেল রয়েছে নিউ Digha জাহাজ বাড়ির কাছে ঈশান গেস্ট হাউস। আর আমাদের হোটেলে ফেসিলিটি রয়েছে দাদা, খাওয়ার জল ফ্রি রয়েছে, রুম সার্ভিস ফ্রি রয়েছে, ফ্রি ওয়াইফাই রয়েছে। আপনি নিজে রান্না বান্না করতে পারেন, মাছ মাংস দিলে রান্না করে দেবে। ফ্রি পার্কিং রয়েছে, কারেন্ট চলে গেলে জেনারেটর পরিষেবা রয়েছে। আর আমাদের হোটেল থেকে কাছাকাছি রয়েছে অমরাবতী পার্ক, কাজলদিঘি পার্ক, ঢেউসাগর, Jahajbari, 70 show, ropeway, boating, কাজু বাদাম বাগান, এগুলো সব আপনি ওয়াকিং ডিস্টেন্স। আর আমাদের যেখানে সমুদ্রে স্নান করে বসে ওটা আমাদের কাছেই রয়েছে, সমুদ্রের কাছে হোটেল রয়েছে আমাদের। তো এবার যদি আপনি আমাদের হোটেলে বুকিং করতে চান তো আমাদের নাম্বার রয়েছে 7407199943। আর একটা নাম্বার রয়েছে 7872047019। এই দুটো নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করুন, ফোনপে করুন, গুগল পে করুন, আমরা আপনাকে বিল করে পাঠাবো, এসে দেখালে রুম পেয়ে যাবেন।
বন্ধুরা, তোমাদের লোকেশনটা আর একটু ভালোভাবে শেয়ার করে দিই। জাহাজ বাড়ি থেকে সামনের দিকে এসে, সামনের দিকে এসে হোটেল নীল সমুদ্র যেটা রয়েছে, হোটেল নীল সমুদ্রের ঠিক অপোজিট সাইডেই রয়েছে এইটা। মানে হোটেল নীল সমুদ্র ছাড়িয়েই ডান দিকে অপোজিট সাইডে যে ইয়েলো কালার বা স্যাফরন কালারের যে বিল্ডিংটা রয়েছে সেটাই কিন্তু এইটা।
একটা কথা আপনাকে জিজ্ঞেস করছি, আমি মনে করি কারণ অনেস্টি কাস্টমারের সাথে থাকা খুবই জরুরি, ঠিক আছে?
একদম নিশ্চয়ই।
সেক্ষেত্রে আমি জিজ্ঞেস করছি, আপনি যে প্রাইসগুলো বললেন সেই প্রাইসগুলো কি সবসময় আসলে কি পাওয়া যাবে নাকি সিজন অফ সিজনের ব্যাপার হয়?
না দাদা, এবার সিজন রেট আপডাউন করে, সিজন আপডাউন করে, যেমন আপনার 31st rate বেড়ে যায়, 25 ডিসেম্বর রেট বেড়ে যায়, পুজোর সময় রেট বেড়ে যায়, হোলির সময় রেট বেড়ে যায়। আপনি ফোন করে বলুন, আমরা রেট কম মানে কম কখন বা বাড়া কখন সব বলে দেবো আপনাকে, এবার আপনি বুকিং করুন, কোনো সমস্যা নেই।
একটু যদি সিজন আর অফ সিজনটা একটু,
সিজন দাদা একবার মানে কি বলুন তো, 31st rate আলাদা থাকে, আবার 25 ডিসেম্বর রেট আলাদা থাকে, একটু কম বেশি হয়। এবার আপনি আলোচনা কতজন আসছেন, আমরা আপনাকে ঠিকঠাক বলে দেবো। যদি আপনার পছন্দ আসে আপনি অ্যাডভান্স করবেন, আমরা বিল করে দেবো, কোনো সমস্যা নেই।
তাহলে এই 450-600 টাকার প্যাকেজটা পাবে আসলে
মানে ওটা 300 পর্যন্ত ম্যাক্সিমাম টাইম অ্যাভেলেবল থাকে, সিজন একটু বেড়ে যায়।
একটু বেড়ে যায়, তাই তো? আর ফোন নাম্বারটা একটু যদি বলেন।
7407199943। আর একটা নাম্বার রয়েছে 7872047019।
বন্ধুরা, এই হোটেলের এইটা হচ্ছে খাওয়ার স্পেস, যে জায়গায় বসে ডাইনিং স্পেস এটা হচ্ছে পুরোটাই অনেকগুলো সিট কিন্তু অ্যারেঞ্জমেন্ট রয়েছে, তারা বসতে পারবে। আর এখানে দেখো টাইম টেবিলটা দেওয়া রয়েছে, অর্থাৎ কখন কি খাওয়ার নিয়ম সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। ঈশান গেস্ট হাউস ব্রেকফাস্ট 9:30 থেকে 10:30-এর মধ্যে, আর 1:30 থেকে 3টের মধ্যে লাঞ্চ এবং ডিনার দেওয়া রয়েছে। দেখো 10টা 10:30টার মধ্যে ডিনার কমপ্লিট করতে হবে। বন্ধুরা, এখন যাচ্ছি আমরা খাওয়া দাওয়া করতে দুপুরবেলায়। এখানে আমাদের খাওয়া এবং থাকা দুটোই যেহেতু প্যাকেজের মধ্যে তোমাদের বলেছি, চলো এবার দেখাচ্ছি দুপুরে খাওয়া দাওয়া আমাদের প্যাকেজে রাতের খাবার এটা।
হোটেলে ছিল, এই হোটেলে ছিল রুম নিয়ে। দাদা কবে এসছেন?
আমি এসেছি 28 তারিখে।
28 তারিখে এসছেন। ঈশান গেস্ট হাউসে ছিলেন তাই তো?
হ্যাঁ, ঈশান গেস্ট হাউসে ছিল।
আপনারা কি এসি রুম নিয়েছিলেন না নন AC?
AC room, AC room.
আপনাদের রুমের ভাড়া কত পড়েছে?
1100 টাকা করে।
1100 টাকা। মানে কজনের রুমটা ছিল?
রুমটা আমরা মানে 3 থেকে 4 জন, একটা রুমে 3 জন ছিলাম, একটা রুমে 4 জন ছিলাম।
মানে 1100 1100 তাহলে 2200 টাকা পড়েছে।
2200 টাকা দুটোই পড়েছে।
এমনি সার্ভিস কেমন লাগলো?
খুব সুন্দর, খুব সুন্দর। এদের মানে যে স্টাফের যে বিহেভিয়ার খুব সুন্দর, সব দিক দিয়ে খুবই ভালো।
আপনারা খাওয়া দাওয়া কি হোটেলে করেছেন না বাইরে করেছেন?
না না, খাওয়া দাওয়াটা ওইটা আমাদের অজ্ঞাত ছিলাম, মানে জানতাম না যে খাওয়া দাওয়াটা ইনক্লুড ছিল বলে, পরে জানতে পেরেছি নেক্সট টাইম যে
ও, আপনারা জানতে পারেননি যে প্যাকেজের মধ্যে খাওয়া দাওয়া আছে।
প্যাকেজের মধ্যে একটা ছিল বলে। তো নেক্সট টাইম যখন আসবো ওইটাই আমরা মানে নেবো। খুবই হচ্ছে 450 টাকা করে একটা নন এসিতে, হ্যাঁ নন এসিতে 450 টাকা করে।
আমরা
মাত্র 450 টাকায় থাকা খাওয়া, হ্যাঁ ঠিকই শুনেছ, সেই হোটেলের যে এখন টপ ছাদ, সেই ছাদের থেকেই কিন্তু মন্দির দেখা যায়। আমরা এখন সেই মন্দির দিকে যাচ্ছি। দেখো ভিতরে পরিবেশ, তোমরা হয়তো ভাবতে পারো যে মাত্র 450 টাকায় কেমন হবে থাকা আবার খাওয়া, নিজেরাই দেখে নাও নিজেদের চোখে। এবং তোমরা তো এইমাত্র একটা রিভিউ শুনেই নিলে। কিন্তু মন্দিরের ছাদে ওঠার জায়গা। আমি এখন এই যে রিসোর্টটা রয়েছে, রিসোর্টটার ছাদে উঠলাম। রিসোর্টের ছাদ থেকে উপরটা কেমন দেখতে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ছাদ থেকে জগন্নাথ মন্দিরের চূড়া কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। তোমাদের জুম করে আমি একটু দেখাচ্ছি। এই দেখো, অর্থাৎ এইটা হচ্ছে এই বিল্ডিং এর ছাদ। এই বিল্ডিং এর ছাদ থেকেই কিন্তু জগন্নাথ দেবের মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। দেখো।
পার্কিং ফেসিলিটি কি রয়েছে?
হ্যাঁ, পার্কিং 4 হুইলার 2 হুইলার দুটো ফেসিলিটি আছে।
এটা যদি জায়গাটা দেখিয়ে দেন
জায়গা দাদা ভেতরে আছে বাইক পার্কিং, আর চার চাকা আপনি এখানে রাখতে পারেন, নাহলে রাস্তা ওদিকে, নাহলে আমাদের ওখানে পার্কিং আছে, ওখানে রাখতে পারেন, কোনো সমস্যা নেই।
তাহলে কার পার্কিং ফেসিলিটি রয়েছে।
ফ্রি, ফ্রি, কোনো টাকা লাগে না।
আচ্ছা, আর একটা জিনিস জিজ্ঞাসা করবো যে আপনাদের চেক আউটের টাইমটা কটায়?
সকাল 9টা, 9টা থেকে 9:30।
9টা থেকে 9:30 চেক আউটের টাইম।
একদম একদম।
আর সিঙ্গেল পার্সন কি অ্যালাউ রয়েছে?
এলাও দাদা আছে, এবার কিন্তু মাঝখানে একটা ঝামেলা হওয়ার পর আমরা বর্তমান বন্ধ রেখেছি, আবার যদি সময় হয় আবার মালিক পক্ষ থেকে বলে তাহলে আমরা চালু করে দেবো আবার।
আপাতত বন্ধ আছে।
আপাতত বন্ধ আছে।
ঠিক আছে দাদা, অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।